আঠেরোতম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশের সম্ভাব্য সময় জানালো এনটিআরসিএ। আঠেরোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। এখন ওএমআর শিট স্ক্রিনিংয়ের কাজ চলছে। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চাই। সোমবার ছয় মে নিজ দপ্তরের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহে টেলিটকের সঙ্গে এনটিআরসিএ এর একটি সভা রয়েছে। ওই সভার আগে অথবা পরে আঠেরোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে সবকিছুই নির্ভর করছে ওএমআর শিট স্ক্রিনিংয়ের উপর। স্ক্রিনিং দ্রুত শেষ হলে ফল আরও আগে প্রকাশ করা হতে পারে। এর আগে গত পনেরোই মার্চ আঠেরোতম শিক্ষক নিবন্ধনের স্কুল অথবা সমপর্যায় ও স্কুল পর্যায়ে দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশ জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন আঠেরো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী।